এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় কতটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে? ঘূর্ণিঝড় মন্থা আঘাত হেনেছে অন্ধ্রপ্রদেশের কাঁকিনাড়ায় এবং সংলগ্ন জায়গা থেকে বেশ কিছুটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, অর্থাৎ রয়েছে তেলেঙ্গানা এবং দক্ষিণ ছত্তিশগড় সংলগ্ন জায়গাতে। তবে বাংলায় আবারও বৃষ্টি বাড়তে পারে এমনটা পূর্বাভাস গতকালও দিয়েছিলেন আবহাওয়া দপ্তর, আজকেও দিয়েছেন। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে পশ্চিমবঙ্গের পাঁচটি জেলাতে। তাই এই পরিস্থিতির মধ্যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে আজকে রাত থেকে আগামী কয়েকদিন, সেটাই আপনাদের দেখিয়ে দেবো খুব সংক্ষিপ্ত আকারে। প্রথম কথাই হচ্ছে তেলেঙ্গানা সংলগ্ন জায়গা থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা আস্তে আস্তে উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটা উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগোবে, যার ফলে এইভাবে পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা, বাংলাদেশ ক্রস করে সেটা উত্তর পূর্ব ভারতের দিকে গিয়ে শক্তি হারাবে। এই রয়েছে তার গ্রাফ। আর যখনই পশ্চিমবঙ্গ সংলগ্ন বিহারের দিকে আসবে তখনই পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি আরও বাড়বে। তো চলুন একবার দেখে নেওয়া যাক। দেখুন আস্তে আস্তে এগোচ্ছে সিস্টেমটা, আরও এগোচ্ছে, উত্তর দিকে এগোচ্ছে। একত্রিশ তারিখের পর সেটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব দিকে এগোনোর চান্স বা সম্ভাবনা রয়েছে বিহার সংলগ্ন জায়গা দিয়ে। তারপর সেটা পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন মালদহ, দিনাজপুর সংলগ্ন জায়গা। তারপর সেটা আস্তে আস্তে বাংলাদেশে শক্তি হারিয়ে ফেলবে। এ থেকে বৃষ্টির পূর্বাভাস অবশ্যই রয়েছে, বৃষ্টি প্রচণ্ডভাবে হতে পারে। তবে আজকে রাতের দিকে কোনো বৃষ্টি রয়েছে কিনা প্রথমেই দেখার চেষ্টা করব। আজকে রাতের দিকে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে সেইভাবে কোনো বৃষ্টি নেই, যদিও বৃষ্টির পূর্বাভাস ছিল সেগুলো হয়ে গেছে, তবে রাতের দিকে সেরকম কিছু আমরা পাচ্ছি না। যেমন আজকে পূর্বাভাস ছিল হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামে। তবে রাতে মূলত কোনো কোনো জায়গা হালকা হালকা ঝিরিঝিরি হতে পারে। সেইকাল বৃষ্টিটা মারাত্মকভাবে বাড়তে শুরু করবে পশ্চিমবঙ্গের নিচের দিকের জেলাগুলো, যেমন রয়েছে উত্তরবঙ্গের নিচের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারেরও নিচে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে, সঙ্গে বাংলাদেশের রংপুরে। তবে উপরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু বলা হয়েছে যে ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির যা সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতে পারে কিছু কিছু জেলাতে একটু ভারী, যেমন পুরুলিয়া, সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য প্রত্যেকটা দক্ষিণবঙ্গের জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। এবং এছাড়া যেটা আপডেট আমরা পাচ্ছি রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে বিকাল থেকে রাতে, আগামীকালের কথা বলছি, আগামীকাল উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে এগোবে, কিন্তু দক্ষিণবঙ্গে আগামীকাল রাতের দিকে সেইভাবে প্রচণ্ড বৃষ্টি কিন্তু একদমই নেই। দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হতে পারে। তিরিশ তারিখ মাঝরাতের পর থেকে সব থেকে পরিবর্তনটা আসবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা আস্তে আস্তে উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গাতে চলে এসেছে, অর্থাৎ ছিল তেলেঙ্গানার দিকে, এইভাবে সেটা চলে এসেছে, এবার সেটা এইভাবে এরকম আসতে পারে, যার ফলে বৃষ্টিপাত এগিয়ে আসছে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে।
উত্তরবঙ্গের জেলাগুলোতে একত্রিশ তারিখে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং প্রবল বৃষ্টি হবে, এক্সট্রিমলি পর্যায়ের বৃষ্টি দু এক জায়গা হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। আর বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে যেমন রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহার, এখানেও প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি হতে পারে। একত্রিশ তারিখ বিকাল থেকে রাতের মধ্যে যা খবর রয়েছে, বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আরও বাড়বে। তবে দক্ষিণবঙ্গে একত্রিশ তারিখে কি হতে পারে? দক্ষিণবঙ্গে একত্রিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে সেখানে বলা হয়েছে শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদে দু এক জায়গা ভারী বৃষ্টি হবে। আর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে সেরকম কিছু হচ্ছে না, যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে অন্তত যে জেলাগুলোতে সেরকম কিছু হবে না। তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা নদিয়া, এই জেলাগুলোতে আগামীকাল থেকে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে, ভারী বৃষ্টিটা হবে না, এটা এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে। আর একত্রিশ তারিখ রাত থেকে আরও মারাত্মক বৃষ্টি আসবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। সিস্টেমটা দেখুন একেবারে চলে এসেছে পশ্চিমবঙ্গের কাছাকাছি জায়গাতে। দেখুন এইভাবে সেটা পশ্চিমবঙ্গে ঢুকবে, এই যে সিস্টেমটা, সিস্টেমের কেন্দ্রটা, যার ফলে বৃষ্টিটা একত্রিশ তারিখ রাত থেকে এক তারিখের মধ্যে সব থেকে বেশি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং বাংলাদেশের রংপুর, কিছুটা রাজশাহী বিভাগের দিকে এবং ভারতবর্ষের সিকিমের দিকে এইভাবে বৃষ্টিটা কিন্তু চলবে। অর্থাৎ এই জোনটার মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হবে একত্রিশ তারিখ রাত থেকে। মূলত এক তারিখ নভেম্বরে যদি মোটামুটি একটা আইডিয়া করে বলি তাহলে সেটা দুপুর পর্যন্ত সময় হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একত্রিশ তারিখে যেটা আপনাদের বললাম, বিশেষ করে একত্রিশ তারিখ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদে একটু ভারী বৃষ্টি হবে, সঙ্গে পশ্চিম বর্ধমানের দিকেও বৃষ্টি কিছুটা হতে পারে। আর উত্তর ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হবে, কলকাতা লাগোয়া জেলাগুলোতে সেরকম কিছু হবে না। এক তারিখ সকালের পর থেকে সিস্টেমটা বাংলাদেশের দিকে আস্তে আস্তে কিছুটা সরে যাবে, যার ফলে বৃষ্টিও সরবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। তাই এক নভেম্বর তারিখে সেই বৃষ্টিটা সব থেকে বেশি হতে পারে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গা এবং বাংলাদেশের রংপুর বিভাগের দিকে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। তাই এক তারিখ পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে মারাত্মক বৃষ্টি চলবে। এবং এক তারিখে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা এদিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। তাই এক তারিখ পর্যন্ত দুর্যোগটা কিন্তু চলবে। দুই তারিখ থেকে পশ্চিমবঙ্গ থেকে বৃষ্টি সরে যাবে, তবে দুই তারিখে হালকা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জায়গায়, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের পূর্ব দিকের জায়গাগুলোতে দুই তারিখেও বৃষ্টি হবে, যেমন সিলেট, চট্টগ্রাম এদিকে, কুমিল্লা এদিকে হতে পারে। আর দুই তারিখের দিকে বিশেষত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসামের ক্ষেত্রে।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। মূলত হালকা মাঝারি, দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। এই রয়েছে মোটামুটি বৃষ্টির আপডেট। তা বুঝতেই পারলেন ঘূর্ণিঝড় মন্থার যে শক্তি হারাচ্ছে সেই শক্তি হারিয়েও কিন্তু বাংলার দিকে আসতে পারে, যার ফলে বৃষ্টি বাড়তে পারে বাংলায় এবং এই বৃষ্টিপাত সব থেকে বেশি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়াতে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আপডেটটি ছিল এই পর্যন্তই।